আমার নাম শেখর দত্ত। আমি মোহনভোগ নিবাসী, village Mohanbhog, post office Mohanbhog, PS Melaghar, district Sepahijala, Tripura. তো ঘটনা হয়েছে, আমার একটা ফ্যামিলি, একটা matter, family matter নিয়ে আমার ফ্যামিলি এবং ফ্যামিলির পরিবার তারা বক্সনগর এমএলএ তফাজ্জল হোসেনের মহাশয়ের শরণাপন্ন হয়েছে। হওয়ার পর আমারে ডাকাইছে। ডাকানোর পরে আমি আমার গ্রামের প্রধান নিয়ে এমএলএর শরণাপন্ন হয়েছি। হওয়ার পর আর আমারে 2 দিন পরে ডেট দিছে। আমারও ওয়াইফ অসুস্থ থাকার কারণে ডাক্তারের কাছে গেছে, ওই দিন আসতে পারে নাই। তো আমারে ফোন করে না করে দিছে, ঠিক আছে। এরপরে আমি আইছি না। এরপরে দাদারে 3-4 দিন পর আবার কল করলাম, কয় আমি কল করে দেখি তারা কবে আইতে পারবো। এরপরে কয় তুমি প্রধানের লগে কথা কও। আমি প্রধানেরই ফোন করতাম, প্রধান কইতো তারা আইতো না। হ্যাঁ, এসব ধরনের কথাবার্তা, আমার কাছে রেকর্ডিংও আছে সব, ঠিক আছে। এরপরে এসব কথা আমারে সবসময় কইতো তারা আইতো না, তুমি কোর্টে কেস করো, আমরা পারতাম না। দাদারে ফোন করলে কইতো, দাদা কইতো আচ্ছা ঠিক আছে দেখতাছি, এসব মানে চলতেছে। এটা করতে করতে আজকে 9 মাস। হ্যাঁ, আমি আমার মেয়েটার সঙ্গে পর্যন্ত কথা কইতে পারতাছি না। এখন এরকম অবস্থা হয়েছে, মানে চূড়ান্ত পর্যায়ে যাইয়া পৌঁছে গেছে এটা। তারপর আমার ওয়াইফ গেল 1 মাস আগে, 1-1.5 মাস, এক মাস থেকে 1.5 মাস হইব, এমএলএর কাছে গেছিল, এমএলএ আসতো না তখন, Tafajjal Hossain মহাশয়ের যে চেম্বার, তখন হেন গেছে। পরে আমার ওয়াইফ ইফটিজিং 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 করছে এমএলএর এখানে, হে একলা আসলো, ঠিক আছে। তারপরে আমার ওয়াইফ এখানে এমএলএর কাছে কইছে ঘটনাটা, কোয়ার পরে তাইনে উল্টা আমার ওয়াইফের নামে আরেক কটু কথা শোনাই দিছে। আর এখন আমি একজন এমএলএর দরবারে যদি এসব চলে, তাহলে কিভাবে সুরক্ষা হইল নারীরা? মোদিজি কয় বেটি পড়াও বেটি বাঁচাও, আর এমএলএর দরবারেই ইফটিজিং চলে। যদি আমার কথায় ভুল হয়, আমি আপামর জনগণের কাছে ক্ষমা প্রার্থী, আপামর জনগণের কাছে। আর আমি যদি সুইসাইড করি, আমার মৃত্যুর কারণ, মৃত্যুর একমাত্র দায়ী থাকবো Tafajjal Hossain আর বক্সনগরের প্রধান বুলটিদি।